রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর ডিপ্রোতে হামলার নতুন ধরনের একটি মাঝারি পাল্লায় ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি করেছে। ক্ষেপণাস্ত্রটি ওরেশনিক নামে পরিচিত এবং এটি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সরবরাহকৃত দরপাল্লার অস্ত্র ইউক্রেন কর্তৃক ব্যবহারের প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছেন পুতিন। বৃহস্পতিবার তিনি এই মন্তব্য করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভ্লাদিমির পুতিন বলেন, যেসব দেশ তাদের অস্ত্র দিয়ে আমাদের লক্ষ্যবস্তু বানাতে সহযোগিতা করেছে তাদের সামরিক স্থাপনাগুলোতেও হামলা চালানো হতে পারে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই সপ্তাহে ইউক্রেনকে ATACMS ও স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডের গভীরে হামলার অনুমতি দেয়। নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা পুতিনের সিদ্ধান্তকে যুদ্ধের ভয়াবহতা ও নিষ্ঠুরতা আরও বাড়াতে স্পষ্ট উদাহরণ হিসেবে আখ্যায়িত করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তিনি বলেন, এই ঘটনা আবারও প্রমাণ করে যে রাশিয়া শান্তির প্রতি কোনো আগ্রহ নেই। পুতিন যুদ্ধ দীর্ঘায়িত করেছেন এবং তারা প্রকৃত শান্তি চান, তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। ক্ষেপণাস্ত্রটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বৈশিষ্ট্যযুক্ত হতে পারে বলে উল্লেখ করেছেন জেলেনস্কি। তবে পশ্চিমা কর্মরতরা ইউক্রেনের এই ধারণা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, এই হামলায় একটি পরীক্ষামূলক মাঝারি পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তবে তাদের মতে এ ধরনের অস্ত্র রাশিয়ার হাতে সীমিত পরিমাণে রয়েছে এবং এটি যুদ্ধের গতিপথ পরিবর্তনে তেমন ভূমিকা রাখবে না। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh বলেছেন, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের আগে পারমাণবিক ঝুঁকি প্রশমন চ্যানেলের মাধ্যমে সংক্ষিপ্তভাবে যুক্তরাষ্ট্রকে অবহিত করা হয়েছিল। সামরিক বিশেষজ্ঞ ম্যাথু স্যাভিল বলেন, রাশিয়ার এই নতুন অস্ত্রটি ইস্কাদান ক্ষেপণাস্ত্রের তুলনায় দীর্ঘ পাল্লার হতে পারে। এর পরিসীমা প্রায় ৫০০ কিলোমিটার। পুতিনের বক্তব্যে ইঙ্গিত পাওয়া গেছে, এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা সাধারণত ৩ থেকে ৫,৫০০ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। পারমাণবিক নীতিমালা শিথিল ও নতুন হুমকি। পুতিন আরও বলেছেন, এই অস্ত্রের কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই। এটি ১০ মাখ গতি, যা প্রতি সেকেন্ডে ২.৫ থেকে ৩ কিলোমিটার গতিতে আঘাত হানতে পারে। তিনি পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। যদি কেউ এখনও সন্দেহ করে তবে তাদের আর করা উচিত না। প্রতিবারই আমরা পাল্টা জবাব দেব। পরিস্থিতির ক্রমাবনতি। মঙ্গলবার ইউক্রেনের যুদ্ধ ১,০০০তম দিনে পৌঁছেছেন। রাশিয়া আগ্রাসন ও ইউক্রেনের প্রতিরোধ যুদ্ধ এক নতুন বিপজ্জনকভাবে ধাপে ধাপে প্রবেশ করছে। যুদ্ধের এই নয়া পর্ব পশ্চিমা জোট ও আন্তর্জাতিক কূটনৈতিকদের জন্য এক নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সম্প্রতি সামরিক সহায়তার পর মস্কো ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা জোরদার করেছে। এদিকে ইউক্রেনের পূর্বাঞ্চল রুশ বাহিনী অগ্রসর হচ্ছে। রাশিয়া এই নতুন ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক পর্যায়ে উত্তেজনা আরও বেড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ার নতুন পারমাণবিক নীতিমালা এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে পুতিন একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছে যে মস্কো নিজের সামরিক সক্ষমতা আরও উন্নতি করতে প্রস্তুত।
দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ।